আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, চলে আসলাম আবারও নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। স্পেশালি এই প্যাকেজটি কারা নেবেন? যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, ফ্রিল্যান্সিং যারা করতে চাচ্ছেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ যারা করেন, গেমিং যারা করতে যাচ্ছেন এবং হিউজ পরিমাণ ট্যাব ওপেন করে অনলাইন ভিত্তিক যারা কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। কারণ এই প্যাকেজের সাথে আমরা যে মাদারবোর্ডটা থেকে শুরু করে কিবোর্ড, মাউস এবং গেমিং যে কেসিং রেখেছি খুবই গর্জিয়াস এবং মাদারবোর্ডের থেকে শুরু করে সব প্রোডাক্টের তিন থেকে চার বছর করে ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, একটা পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I five এর সিক্স জেনারেশনের একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। সিক্স ফাইভ ডাবল জিরো মডেলের একটি processor, four core four thread six M B ক্যাশের একটি processor, three point two zero gigahertz speed up to three point six zero gigahertz speed, five three zero Intel U H D graphics. অর্থাৎ এই গ্রাফিক্সটা থাকার কারণে কিন্তু আপনি অনায়াসে গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, অফিসিয়াল সব ধরনের কাজ, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে পারবেন এই পিসি বিল্ডটিতে। ভিউয়ার্স, ম্যাক্সিমাম ভিডিওতে আমরা একটা ইনটেক বক্স দিয়ে ভিডিও করে থাকি, কিন্তু এই প্রসেসরগুলি হয় খোলা ট্রেতে আসে, অর্থাৎ এগুলো ইনটেক বক্স প্রসেসর হয় না। যদিও টোটাল এই প্যাকেজের সাথে প্রসেসরের আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স এক বছর। প্রসেসরের কুলিং ফ্যান সহ প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে চার হাজার একশো টাকা অনলি। বেশ, প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড রেখেছি দুটি ব্র্যান্ডের, হোনানজু এবং আইগো। যার যেটা পছন্দ হয়, যার যেটা প্রয়োজন সে সেটাই নিতে পারবেন। দুটি হচ্ছে তিনশো এগারো মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ড দুটিতে আপনার six gen to nine generation supported, অর্থাৎ six seven eight nine, core i three, core i five, core i seven এর সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ড দুটিতেই। র্যাম স্লট পেয়ে যাবেন দুটি, যেটা হচ্ছে ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড, অর্থাৎ বত্রিশ জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এবং হচ্ছে ভিজিএ পোর্টের পাশাপাশি এইচডিএমআই স্লট তো থাকছেই এবং এনভিএমই স্লট থাকছে। ইন ফিউচারে পিসিটিকে আপডেট করার জন্য গ্রাফিক্স কার্ড আপনি ব্যবহার করতে পারবেন এই পিসিটিতে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডের প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা এবং মাদারবোর্ডের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে আমাদের শপের লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্স এ। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই প্যাকেজের ক্ষেত্রে কিংবা আরো অন্য অন্য যে প্যাকেজগুলি আছে, মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং এসপের ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ এর হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। হিটসিন সহ গেমিং সিরিজের র্যাম রাখার কারণে কিন্তু আপনি যখন একটা পিসি লং টাইম রান করবেন সেক্ষেত্রে আপনার কোনো হিটিং ইস্যু থাকবে না। ভিউয়ার্স, এই র্যামটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে লাইফ টাইম, প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। যদিও এটা ইন্ডিভিজুয়ালি মার্কেট প্রাইস হচ্ছে তেইশশো চব্বিশশো টাকা, এই প্যাকেজের সাথে আমরা রেখেছি দুই হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে।
এনভিএমইটির জেন থ্রির একটা এনভিএমই এবং এনভিএমইটির রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছর। এনভিএমইটির প্রাইস থাকবে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা অনলি। এবং এই প্যাকেজের সাথে ভিউয়ার্স আমরা যে কেসিংটা রেখেছি এটা হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের লিও ডাইনামিক মিনি হোয়াইট কালারের একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিং দেখতে পাচ্ছেন পাঁচটা এআর জিবি ফ্যান এবং প্রতিটা ফ্যানে কিন্তু আপনি প্রতিটা পাঞ্চে কন্ট্রোল করতে পারবেন। আপনি ভিডিওতে যেভাবে এখন দেখতে পাচ্ছেন প্রতিটা পাঞ্চে কন্ট্রোল করতে পারবেন। সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে temper glass, not acrylic, fully temper glass. এবং উপরে পেয়ে যাবেন আপনি পাওয়ার পোর্টের পাশাপাশি রিস্টার্ট পোর্ট এবং হচ্ছে U S B three port, U S B two port তো থাকছেই। উপরে থাকছে হচ্ছে ডাস্ট ফিল্টার, অর্থাৎ আপনি উপরে চাইলে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন, কিংবা বড় পিসি যদি ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু ওয়াটার কুলিংও ব্যবহার করা যাবে এই কেসিং এ। এবং ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। কেসিং এর টাইপ হচ্ছে অ্যাকুরিয়াম টাইপ এবং দেখতেও খুব চমৎকার, এআরজিবি কন্ট্রোলিং লাইট সহ। এবং চাইলে কিন্তু আপনি পাঞ্চ করে ফ্যানটা, ফ্যানের যে লাইটগুলি আছে এগুলোকে অফ করে রাখতে পারবেন। এখন আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলা চলছে, লাইটটা অফ, আবার আপনার যখন প্রয়োজন হবে তখন কিন্তু আপনি লাইটটা পাঞ্চ করে জ্বালিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে চার হাজার একশো টাকা অনলি। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের সিক্স ফাইভ ওয়াট, অর্থাৎ ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যদিও এটা গায়ে লেখা আছে, এটা জেনুইনলি পেয়ে যাবেন হচ্ছে আপনি তিনশো পঞ্চাশ ওয়াট। এবং এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এই পিসিটা চালানোর জন্য এনাফ। এবং এই পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স আপনি তিন বছরের। এবং বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড এবং মাউসটা রেখেছি এটা হচ্ছে এনজি ব্র্যান্ডের কম্বো একটা লাইটিং কিবোর্ড মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। লো লাইটে যারা কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এই কিবোর্ডটি। কিবোর্ড মাউসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি ছয় মাস। এবং প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু তিন বছর চার বছর লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। সো আশা করা যায় তিন থেকে চার বছর খুব একটা ভালো একটা সার্ভিস দিবে বলে আমরা আশা করি। ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। যদি কেউ মনিটর সহ নিতে চান, উনিশ ইঞ্চি মনিটর নিতে পারেন, হাই পাওয়ার, ইসোনিক, গিগাসোনিক, একলাস্ট, চারটা পাঁচটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল সবসময় থাকে। এবং এই মনিটরগুলো আপনি নিতে পারবেন। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে উনিশ ইঞ্চি মনিটরের প্রাইস থাকবে চার হাজার টাকা। যদি এই প্যাকেজের সাথে নেন পঁচিশ হাজার পাঁচশো টাকা প্যাকেজে আপনার টোটাল সেটআপটি কমপ্লিট হয়ে যাচ্ছে। যদি কারো বাজেট বেশি থাকে যে বাইশ ইঞ্চি মনিটর নেবেন, বাইশ ইঞ্চি এক লাস্ট মনিটর নিতে পারেন পাঁচ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আরো পনেরোশো টাকা অ্যাড হবে। সাতাশ হাজার টাকা হলে কিন্তু বাইশ ইঞ্চি মনিটর সহ ফুল সেটআপটি আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।